আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে তিনটি Mechanical কিবোর্ড কিন্তু আপনাদেরকে খুলে খুলে দেখাতে চাই। আশা করছি ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ একদমই লো বাজেটের মধ্যে Mechanical কিবোর্ড আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমি যদি এই পাশ থেকে শুরু করি তাহলে এই পাশে আছে আইমাইসের GK690, যে Mechanical কিবোর্ডটির দাম অনলি 1750 টাকা। সো 1750 টাকার মধ্যে তারা কি ধরনের Mechanical কিবোর্ড দিয়েছে একটু খুলে দেখা যাক। ভিউয়ার্স, আমরা Mechanical কিবোর্ডটি খোলার চেষ্টা করছি এবং এটি কিন্তু সবচেয়ে কম দামে Mechanical কিবোর্ড। এবং এই Mechanical কিবোর্ডটি যাদের স্পেসটি খুবই কম, অল্প জায়গার মধ্যে যারা আসলে কাজ করতে চাচ্ছে তাদের জন্য। আর Mechanical কিবোর্ডের তো একটি সুবিধা আছেই যে চাইলেই কিগুলো খুলে পরিষ্কার করা যায়, আবার লাগানোও যায়। সো আপনি কিন্তু এভাবে আবার লাগাতেও পারবেন। এটি ভাবার কোনো কারণ নেই যে আমি কিবোর্ডটি খুললাম আবার কিবোর্ডটি লাগাতে পারবো কিনা। আচ্ছা, সবচেয়ে বড় কিটি একটু খুলে দেখি। এটা তো সবচেয়ে বড় কি, এই খুলে না, খুলে গেছে। এটা কিন্তু সবচাইতে বড় কি। সুতরাং এগুলো আসলে খুললে যে নষ্ট হয়ে যাবে তা না। অনেক সময় যেটি হয় কি, যে কিগুলোর মাঝে ময়লা জমে, সেগুলো পরিষ্কার করার জন্য কিন্তু আসলে সিস্টেমটি থাকে। ভিউয়ার্স, এই ছিল আসলে মেকানিক্যাল কি। সো এই কিবোর্ডটির দাম অনলি কত? 1750 টাকা। মোটামুটি ভালো আছে কিন্তু সাউন্ড কিন্তু অনেক ভালো সাউন্ড পাচ্ছি। আচ্ছা, এটা কিন্তু সাথে দেওয়া থাকে, এটা ফেলে দিবেন না। আর কেবল দেওয়া আছে একটি, অর্থাৎ এটি দেখে আবার ওয়্যারলেস মনে করবেন না, এখানে কিন্তু কেবলটি কানেক্ট করতে হবে। এই হলো Mechanical কিবোর্ড, যেটি হলো 690 মডেল। ইউনিট খুবই কম আছে, সো যাদের প্রয়োজন খুবই শর্ট টাইমের মধ্যে আপনারা এই Mechanical কিবোর্ডগুলো কালেক্ট করে ফেলতে পারবেন। ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আমরা হোম ডেলিভারি দেব। যাদের বাজেট আরেকটু বেশি, যে না ভাই আমার নিউমেরিক সহ দরকার বা আমার আরও বেশি বাটন সহ দরকার, তাদের জন্য কিন্তু এই Mechanical কিবোর্ডগুলো, যেগুলোর প্রাইস অ্যারাউন্ড 2100 টাকা। সো তাদের জন্য কিন্তু এই মেকানিক্যাল, এটির সাইজটা কিছুটা বড়, অর্থাৎ এবং এটাতে কিন্তু আসলে কিবোর্ড কেবলটি লাগানো। ভিউয়ার্স, এটি হলো GK300 মডেলের একটি Mechanical কিবোর্ড, এবং এটার সাউন্ডও কিন্তু জাস্ট অসাম। ওই যে যাদের সাইজটি একটু বড় দরকার, অর্থাৎ এটি ছোট ভাই, এটি মেজো ভাই, ছোট ভাইয়ের দাম হলো 1750 টাকা, মেজো ভাইয়ের হলো 2100 টাকা। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমি খুব অল্প টাইম নিব আপনাদের এবং লাস্ট ওয়ানটি খুলে দেখাবো যে আসলে এই Mechanical কিবোর্ড যারা আসলে ইউজ করে তারা কিন্তু অন্য কিবোর্ড ইউজ করে আসলে অতটা মজা পায় না। সো যদি ভুলেও একবার Mechanical কিবোর্ড আপনি ইউজ করে ফেলেন, খুব দ্রুত সময়ের মধ্যে কিনে ফেলতে পারেন এই আকর্ষণীয় ফিচার্সের কিবোর্ডটি। এটি কিন্তু V500 মডেলের অনেক কিবোর্ড কিন্তু আছে বাজারে, কিন্তু ভাই এই কিবোর্ডটি খুবই অসাম একটি কিবোর্ড, ইনটেক করা আছে, খুলে ফেলি। ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু ইনটেক কিবোর্ড খুলে ফেললাম। আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং প্রত্যেকটি Mechanical কিবোর্ডের মধ্যে কিন্তু ক্লিপ দেওয়া থাকবে। ভাই আসলে এটা কিন্তু একদমই অসাম একটি Mechanical কিবোর্ড, ব্ল্যাক কালারের Mechanical কিবোর্ড, জাস্ট অসাম। আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি যদি নিজের জন্য ইউজ করতাম তাহলে এই Mechanical কিবোর্ডটি ইউজ করতাম। জাস্ট অসাম। এগুলো হয়তো বা কালারগুলো একটু বেশি চমৎকার লাগতেছে, আপনাদের তিনটাই দেখাচ্ছি। এই তিনটা Mechanical কিবোর্ড 1750, 2100 টাকা এবং লাস্ট ওয়ান 2500 টাকা। সো তিনটি Mechanical কিবোর্ডই কিন্তু আপনাদের উদ্দেশ্যে দেখালাম। কোনটি আপনার ভালো লেগেছে অবশ্যই আপনি কমেন্ট করবেন। আর আমাদের শোরুমে আসতে পারেন New Elephant Road, Subhash Orchid ICT Bhaban, level 7, 734 728 40। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।